আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের ঘোষণা দিলেন, সেজদা শুধু দিল না ইবলিস। আল্লাহ তাআলা বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, জান্নাত থেকে বের করে দেব। এবার ইবলিস আল্লাহর কাছে একটা দাবি জানালো। কি দাবি? ইবলিস বলল যে হে আল্লাহ, কত বছর আমি তোমার সেজদা দিয়েছি, কতদিন আমি তোমার ইবাদত বন্দেগী করেছি, এর বিনিময় তাহলে কি দিবে? আজকে জান্নাত থেকে বের করে যে দিলে একটা হুকুম অমান্য করার জন্য, এতদিন যা করলাম তাহলে? আল্লাহ বলল কি চাও চাও। সে বলল আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিতে হবে। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিয়ে দিতে হবে আমার এই আমলের বদৌলতে। আল্লাহ বলছেন ঠিক আছে, দিয়ে দিলাম। এবার সে সিদ্ধান্ত করলো, আল্লাহ আমি কি যেহেতু আজাজিল, আমি যেহেতু শয়তান, আমি যেহেতু মারদুদ বিতাড়িত করা হয়েছে, আমিও আপনার এই মানুষদেরকে, যেই মানুষের জন্য আজকে জান্নাত থেকে বের হতে হয়েছে, সেই মানুষকে আমি ধোকা দিয়ে এদেরকেও জাহান্নামে ঢোকাবো। আল্লাহ তখন বলেছেন, আমার এই মানুষরা, আমার এই বানি আদমরা, শ্রেষ্ঠ জাতিরা যদি অন্যায় করার পরে আমি আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, চোখের পানি ছাড়ে, কান্নাকাটি করে, রোনাজারি করে, আহাজারি করে, আমি আল্লাহ তাআলা জীবনের সবগুলো গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই সিদ্ধান্তটা ওই শয়তানকে জানিয়ে দিলেন। বন্ধুগণ আমার, এবার আসুন আমরা এবার জানবার চেষ্টা করব, আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছেন, শয়তানকে বিতাড়িত করে দেয়া হলো এবং ফেরেশতারা বুঝতে সক্ষম হলেন আমরা যে আল্লাহ তাআলার কাছে নিষেধ করেছিলাম সে নিষেধ করা আমাদের ঠিক হয়নি, আমাদের সেটা উচিত হয়নি। আদমই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, আদমের থেকে শ্রেষ্ঠ আর কেউ হতে আমাদের মধ্যে আর কেউ নেই। বন্ধুগণ আমার, এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন, আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকতে দিলেন, সাথে স্ত্রী দিয়ে দিলেন, সাথে আল্লাহ তাআলা স্ত্রীকেও দিয়ে দিলেন। বললেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে থাকা শুরু করো। ফাকুলা মিনহা হাইসু শি'তুমা, এই জান্নাতের মধ্যে যত নেয়ামত দেখো, অফুরন্ত নেয়ামত, অগণিত নেয়ামত, সব জায়গা থেকে ভক্ষণ করতে পারবা। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। একটা জায়গায় একটা গাছ লাগিয়ে দিয়ে বললেন এটাই হলো নিষেধ। আদেশ আর নিষেধ যদি না থাকে তাহলে বনি আদমের দাম নেই। একটা লজিক মনে রাখবেন, সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা তিনটা পদ্ধতি দিয়েছেন। একটা হলো ফেরেশতা সারাদিন শুধু ইবাদত করে, তারা বোঝে না বিয়ে করাটা কি, তারা বোঝে না খাবার স্বাদটা কি, তারা বোঝে না ঘুমের মজা কি। কথা কি বুঝতেছেন? এটা হলো ফেরেশতাদের চরিত্র, তারা শুধু ভালোটাই জানে। সারাদিন নামাজ, রুকু, সেজদা, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, এই সবটার মধ্যে পড়ে আছেন কে? ফেরেশতারা। আর যেই প্রাণীগুলো আমরা চোখে দেখি, গরু, ছাগল, হাঁস, মুরগি, এরা শুধু জানে ঘুমানো, শুধু জানে খাওয়া, আর শুধু জানে তার ফ্যামিলি পরিবার নিয়ে থাকা।
হাঁস, ছাগল, গরু, মুরগি, এরা দুনিয়াবি জীবন নিয়ে তারা আসে। তারা আল্লাহর সৃষ্টি যে কি, কেন সৃষ্টি করেছেন, লক্ষ্য কি, উদ্দেশ্য কি, রোজা কি, নামাজ কি, এরা কি এগুলো বোঝে না। আর মানুষকে আল্লাহ তাআলা এই সবগুলো দিয়ে দিলেন, বিবেক শক্তি দিয়ে দিলেন। এই রাস্তায় জান্নাত, এই রাস্তায় জাহান্নাম। আদম আলাইহিস সালামকে বানিয়ে প্রথমেই পরীক্ষা শুরু, এই একটা নিষিদ্ধ গাছ আর এই সবগুলো খাবারের গাছ, এগুলো সব খাইবা, একটার কাছেই যাইবা না। তার মানে বনি আদমের কাছে নিষেধগুলো বিষয় সামনে থাকবে। আপনি মোবাইল চালাইতে শুরু করবেন, খারাপটাও আসবে, ভালোটাও আসবে, আপনি গ্রহণ করবেন কোনটা সেটা আপনার আমল নামায় উঠবে। কথা কি বুঝতেছেন? আপনি চলবেন, চলতে গিয়ে নামাজ পড়ে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চলতে পারবেন, নামাজ বিহীনও আপনি চলতে পারবেন। আপনি ব্যবসা করছেন, হারাম ভাবে ইনকাম করতে পারবেন, মিথ্যা বলে বলে ইনকাম করতে পারবেন, সত্য ঠিক রেখে আপনি ইনকাম করতে পারবেন। সিদ্ধান্তটা আপনার। এই আফআলে ইখতিয়ার মানুষকে আল্লাহ তাআলা দিয়ে বিবেক নামক আদালতের কাছে বন্দী করে দিয়েছেন। বন্ধুগণ আমার, আদম আলাইহিস সালামকে ওই নিষিদ্ধ গাছ লাগিয়ে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। এবার আদম আলাইহিস সালামকে ওই শয়তান এসে এবার কোরআনের ভাষায় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে শয়তান এসে এবার আদম আলাইহিস সালামকে বলল যে শোনো আদম, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা দুইটা সিদ্ধান্ত নিছেন। কারণ হলো তুমি তো মাত্র জান্নাতে আসছো, মাত্র তোমাকে সৃষ্টি করছো, আমি তো বহু বছর আগ থেকে বহু বছর আগ থেকে জান্নাতে আছি, সব আমি জানি। এই যে একটা গাছ দেখো, এটার ফল যদি খাও হয়তো আল্লাহ তাআলা তোমাদেরকে মালাকাইন, দুজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা বানিয়ে দিবেন, অথবা এটা যদি খাও তাহলে চিরকাল জান্নাতে থাকবা। এটা হলো সিদ্ধান্ত, এটা তোমাদের খাইতে হবে। যদি না খাও তাহলে আল্লাহ সিদ্ধান্ত করেছেন তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিবেন, দুনিয়াতে গিয়ে হাল চাষ করতে হবে, তরি তরকারি করতে হবে, সবজি করতে হবে, কাজ করতে হবে, কামাই করতে হবে, খাইতে হবে, এসব দুনিয়াতে কষ্ট আর কষ্ট। আর এখান থেকে ফল খাওয়ার পরে হয়তো অনন্তকাল জান্নাতে থাকবা, অথবা দুজন সম্মানিত ফেরেশতা হয়ে যাবা। এবার আদম আলাইহিস সালাম বারবার চেষ্টা করতেছেন, না এটা শয়তানের ধোকা, বোঝা যাবে না। কিন্তু হাওয়া আলাইহিস সালাম মহিলা মানুষ, তাকে বোঝালেন। তিনি আদম আলাইহিস সালামকে সাথে নিয়ে গিয়ে গন্দম ফলের কাছে চলে গেলেন, নিষিদ্ধ জায়গায় চলে গেলেন, নিষিদ্ধ কাজ করে ফেললেন। সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের পোশাকগুলো নিয়ে গেলেন। আল্লাহ তাআলা খুব রাগ করলেন, ওনাদেরকে আর জান্নাতের মধ্যে রাখলেন না। একটি রেওয়ায়াতে আসছে আদম আলাইহিস সালামকে মক্কা এবং তায়েফ এই দুইটার মধ্যবর্তী জায়গায় ছেড়ে দিলেন, আর হাওয়া আলাইহিস সালামকে সৌদি আরবের জেদ্দায় ছেড়ে দিলেন। দুইজনকে দুই জায়গায় যখন ছেড়ে দিলেন, এবার পৃথিবীতে একজন পুরুষ মানুষ এক দেশে, একজন মহিলা মানুষ এক দেশে, তারাই প্রথম মানুষ, প্রথম পুরুষ প্রথম নারী, প্রথম ম্যান প্রথম ওমেন, দুজন দুই জায়গায় বসে বসে কান্নাকাটি করছেন। কার দরবারে? আল্লাহর কাছে কান্নাকাটি করছেন। আল্লাহ কি হবে, আর তো কোনো মানুষ নাই, কি হবে আমার? এভাবে কান্নাকাটি করতেছেন, কান্নাকাটি করতেছেন। অবশেষে যখন তারা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এ দোয়া পড়া শুরু করলেন, এ দোয়া যখন পড়া শুরু করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি তাদেরকে এবার মুক্ত করার জন্য কিছু দোয়া শিখিয়ে দিলাম। আল্লাহ বলছেন ফাতালাক্কা আদামা মির রাব্বিহি কালিমাতুন, আমি আদম নবীকে কিছু বাক্য শিখিয়ে দিয়েছি, কিছু ইস্তেগফার শিখিয়ে দিয়েছি, কিছু দোয়া শিখিয়ে দিয়েছি। কেন? যাতে করে সে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। সুবহানাল্লাহ বলেন, ক্ষমা চাইতে পারে। এই ক্ষমার কথা আমি শিখিয়ে দিয়েছি। আমাদেরকেও আল্লাহ শিখিয়ে দিয়েছেন ক্ষমা কেমনে চাইবো। অপরাধ করেছি, দোষ করেছি, গুনাহ করেছি, কেমনে ক্ষমা চাবো, কোন রাতে চাবো, কোন দিনে চাবে, কোন সময় চাবো, কখন চাবো, দোয়া কোন সময় কবুল হয়, এমন একটা আলোচনা আমি এই মসজিদে করেছিলাম। কোন সময় দোয়া কবুল হয়, কিভাবে দোয়া কবুল হয়, দোয়া কবুল হওয়ার শর্ত কি, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফেরত দেন না, এমন একটা আলোচনা আমরা এই মসজিদে করেছিলাম। বন্ধুরা আমার, তো আল্লাহ তাআলা নিজেই বললেন ফাতালাক্কা আদামা মির রাব্বিহি কালিমাত, আদম আলাইহিস সালামকে কিছু কালেমা শিখিয়ে দিয়েছে। আদম এইটা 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 বলে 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 আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তখন আমি ক্ষমা করে দিব। আদম আলাইহিস সালাম এবার ক্ষমা চাওয়া শুরু করলেন, বললেন রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি তো আমার নিজের নফসের প্রতি, আত্মার প্রতি, নিজের প্রতি জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা করে না দেন, ওয়া তারহামনা, যদি একটু দয়াও না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব, অস্তিত্ব থাকবে না, সব বিলীন হয়ে যাবে, ম্লান হয়ে যাবে। এভাবে করে করে কান্নাকাটি করে করে দুজন দুই জায়গা থেকে তারা কান্না করা শুরু করলেন, ক্ষমা চাওয়া শুরু করলেন। আল্লাহ তাআলা ক্ষমা রিসিভ করলেন, গ্রহণ করলেন। দুজনকে আরাফা নামক জায়গায় একত্রিত করে দিলেন। দুজনে ঘোরেন, হাঁটেন আর শুধুমাত্র কান্নাকাটি করেন। দুজন দুই জায়গা থেকে কান্নাকাটি করতেছেন, ঘুরতে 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 এসে আরাফার ময়দানে একত্রিত হয়ে গেলেন। আদম আলাইহিস সালাম দেখেন ওই যে হাওয়াকে দেখা যায়, হাওয়া দেখলেন ওই যে আদমকে দেখা যায়। দুইজনে এসে একজন একজনকে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুজনকে একত্রিত করে দিলেন। দুইজন এক মানুষ এক জায়গায় একত্রিত হওয়ার কারণে এটাকে বলা হয় আরাফা। আরাফা হলো একটা আরবি শব্দ। আরাফা আরফুন মানে হলো পরিচয় ঘটানো, সম্পর্ক হওয়া, চেনা, জানা, বোঝা। মানে একজন একজনকে যেই জায়গায় পরিচিত হয়ে গেলেন, যেখানে একজন একজনের সাথে মিট করতে পারলেন, সাক্ষাৎ করতে পারলেন, পরিচয় ঘটলো, এই জায়গাটাকে বলা হয় আরাফা। আরাফাতুন মানে হলো পরিচয় ঘটলো, চিনে ফেললো, দেখে ফেললো, একত্রিত হলো, এই জায়গা হলো আরাফা। সেই জায়গার নাম আজও আরাফা। সুবহানাল্লাহ বলেন।